ক্ষুধার জ্বালায় পেট জ্বলছিল, চোখে ছিল তীব্র আকুতি, এক মুঠো খাবার পেলেই চলবে। গাজায় এমন শত শত শিশুর প্রতিদিনের বাস্তবতা এখন বিশ্ব বিবেককে প্রশ্নবিদ্ধ করে তুলছে। আর এই নির্মম বাস্তবতারই এক করুণ প্রতিচ্ছবি ছোট্ট আমিরের মৃত্যু। মাত্র দশ বছরের শিশু আমির খালি পায়ে বারো কিলোমিটার হেঁটে গিয়েছিল গাজার এক ত্রাণ বিতরণ কেন্দ্রে। আমিরের ছোট্ট বুকটা তৃষ্ণার্ত ছিল একটু চাল আর ডালের জন্য। আটাশ মের সেই দিনটিতে সে পৌঁছেছিল গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের বিতরণ কেন্দ্রে। সেই দৃশ্যের প্রত্যক্ষদর্শী ছিলেন সাবেক মার্কিন সেনা অ্যান্থনি আগুইলার, যিনি ওই ত্রাণ কেন্দ্রের স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছিলেন। তার বর্ণনায়, রোদের উত্তাপে ক্লান্ত ক্ষীণ শরীর নিয়ে আমির যখন তার পাশে দাঁড়ায়, তখন তার মুখে হাসি। শিশুটি তাকে বলে thank you, হাতে তুলে নেয় কয়েকটি সামান্য খাবার। তারপরই তার হাতে একটা হালকা চুমন দিয়ে ভিড়ের দিকে ছুটে যায়। কিন্তু সেই হাসি কয়েক মিনিটের মধ্যেই থেমে যায়। ভিড়ের মধ্যেই আচমকা ইসরায়েলি বাহিনীর গুলি, গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে আমির। রক্তে রাঙা হয় তার ছোট্ট দেহ, হাত থেকে ছিটকে পড়ে সামান্য চাল ও ডালের মুঠোটা। অ্যান্থনি বলেন, গাজার অন্য যে কোনো দিনের মতোই সেদিনটাও ছিল রক্ত, ক্ষুধা আর বেঁচে থাকার আর্তনাদে ভরা। কিন্তু আমিরের মৃত্যুর মুহূর্ত আমাকে থামিয়ে দিয়েছিল। আমি তার ছোট্ট মুখটা ভুলতে পারি না। গাজায় প্রতিদিন এমন অসংখ্য শিশুর মৃত্যু হচ্ছে শুধু খাবারের জন্য লাইনে দাঁড়িয়েই। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।